নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। আর এই মুহূর্তের বিশেষ খবর, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার সোনাগাছি গ্রামে গভীর রাত্রে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল এক গৃহস্থ বাড়ি। ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মাঝের গ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীনে সোনাগাছি গ্রামে। শেখ সাইদুল প্রতিদিনের মতোই গতকাল সন্ধ্যা রাতে খাওয়া দাওয়া করে ঘরের মধ্যে ঘুমায়। গভীর রাত্রে আগুনের তাপে ও ধোঁয়ায় ঘুম ভেঙে যায় শেখ সাইদুলের। ঘুম থেকে উঠে দেখেন তিনি বাড়ির চারিদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন। তড়িঘড়ি বেরিয়ে এসে চিৎকার চেঁচামেচি করতে প্রতিবেশীরা ছুটে এসে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এই মতো অবস্থায় তার আগে সমস্ত আসবাবপত্র, কাগজপত্র, তার গচ্ছিত টাকা ও যে সমস্ত কাগজ ছিল পুড়ে ভস্মীভূত হয়ে যায়। সামান্য আগুনে আহত হয় শেখ সাইদুল। তাকে উদ্ধার করে পাহারাটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। কেন্দ্রের চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেয়। কিভাবে ঘরের মধ্যে লাগলো আগুন তা সাইদুল শেখের জানা নাই। খবর পেয়ে আজ রবিবার সকালে মন্তেশ্বর থানার পুলিশ তদন্তে আসেন। শেখ সাইদুলের আবেদন, তার সর্বস্ব আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। সরকার যদি কিছু সাহায্য করেন তাহলে তিনি উপকৃত হবেন বলেই জানান। মন্তেশ্বর সোনাগাছি থেকে রিপোর্ট, কমল বরা, MBS NEWS.
ভাই, আপনার ঘরে কিভাবে আগুন লাগলো?
কালকে আমি সারাদিন কাজ করে বাড়ি আসি সন্ধ্যাবেলায়। তারপরে এসে রাত 9টার দিকে শুয়ে পড়ি। তারপরে অনেক রাতে যখন খুব ঘুম ভাঙে তখন দেখি যে চারিধারে দাউ দাউ করে সব আগুন জ্বলছে। যা হোক করে আমি ঘরের বাইরে বেরিয়ে এলাম। তারপর আমার ভাইদেরকে ফোন করে পাড়া প্রতিবেশীকে ডেকে তারা এসে আগুনটা নেভায়। ততক্ষণে আগুনে সব ছাই হয়ে গেছে। তো আমার যাবতীয় যা ডকুমেন্টস আর ছিল।
কি কি ছিল ঘরের মধ্যে?
কিচ্ছু নেই।
ঘরের মধ্যে আপনার কি কি রাখা ছিল?
ঘরের মধ্যে ছিল খাট ছিল, আলমারি ছিল, মোটর সাইকেল ছিল, টাকা ছিল ক্যাশ, আর ধান ছিল, আর চাপান ছিল। কালকেই মাত্র চাপান এনেছে আমাদের মাঝগ্রাম সীতাপুর ব্যাংক থেকে।
আপনার কি ধারণা যে আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা কী ধরনের লেগেছে আমি নিজেও জানি না কো। যখন উঠি রাতে ঘুম থেকে, যখন গরমের তাপ পাই তখন উঠি, তখন দেখি চারিধারে সব আগুন লেগে গেছে। তার আগে আমি বলতে পারবো না কী থেকে হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
চাইছি সরকারের কাছ থেকে কিছু যদি সহযোগিতা দেয়। ক্ষতিপূরণ তো প্রচুর হয়েছে, সরকার যেটা ভালো বুঝবে সেটা করবে। না হলে তো না খেতে পেয়ে মারা যাবো। আমার তো কিছুই নেই, আমার জামাটা ছাড়া কিছু নেই।
ঘরের মধ্যে।
কি আপনি একা ছিলেন না আপনার পরিবার?
না, আমি একাই ছিলাম।
আপনার নাম?
আমার নাম শেখ সাইদি।
বাড়ি?
ঘরে আমি তো থাকি না এখানে, পাশের বাড়ি থাকি। এটা ভাই থাকে, ভাইয়ের ঘর। কীভাবে আগুন লেগেছে আমি জানি না। ভাই যখন আমাদেরকে বাইরে বেরিয়ে চেঁচামেচি করলো, তো আমরা ছুটে এসে দেখি সব আগুন লেগে গেছে। এই অবস্থায় এসে আমরা পাশের বাড়ি থেকে আরও সব ডেকে নিয়ে সব জল টল দিই, তখন মোটামুটি পুড়ে গেছে একদম।
ঘরের মধ্যে কি কি ছিল?
ঘরের মধ্যে খাট, বিছানা, আলমারি, একটা মশাল ছিল, আরও চাষের সার টার এটা ওটা ছিল, টাকা পয়সা, ডকুমেন্টসপত্র সব কিছুই ছিল, সবই পুড়ে গেছে।
এটা কটার সময় হয়েছিল
12:30, এই 1টার মতো।
ভাই কি করছে?
ভাই শুয়েছিল। ভাই তো নেই, ভাই তো এখন হসপিটাল আছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন যদি সরকার থেকে কিছু সহযোগিতা পাই, ডকুমেন্টসপত্র সবই তো পুড়ে গেছে, কিছুই নেই, যদি সরকার থেকে কিছু দেয়।
তোমার ভাই না?
সাইদুল শেখ, হাসান শেখ।
তোমার ভাই এখন কোথায় আছে?
এখন পাড়হাটি হসপিটাল।
উনি কি পুড়ে গেছে?
হ্যাঁ, পুড়ে গেছে।